বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের একাশি মিলিয়ন মার্কিন ডলার বাজেয়াপ্ত করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক থেকে রিজার্ভের চুরির পর অর্থ ফিলিপাইনের মাকাতি সিটির রিজাল কমার্শিয়াল ব্যাংকিং কর্পোরেশন আরসিবিসির মাধ্যমে পাচার করা হয়েছিল। দীর্ঘ আইনি লড়াই ও আন্তর্জাতিক সহযোগিতার ফলেই এই অর্থ বাজেয়াপ্ত করা হলো। একুশ সেপ্টেম্বর সিআইডি এক বার্তায় এই তথ্য জানিয়েছে। সিআইডি জানায়, বাজেয়াপ্ত অর্থ দেশে ফেরত আনার প্রক্রিয়া ইতোমধ্যে শুরু হয়েছে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালের পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভ ব্যাংক থেকে হ্যাকিং করে সুইফট কোডের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের আট কোটি দশ লাখ ডলার হাতিয়ে নেয় দুর্বৃত্তরা। পরে ওই টাকা ফিলিপাইনে পাঠানো হয়। সংশ্লিষ্টরা ধারণা করেন, দেশের অভ্যন্তরে কোনো চক্রের সহায়তায় হ্যাকার গ্রুপ রিজার্ভের অর্থ পাচার করেছে। এরপর পনেরো মার্চ বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টস অ্যান্ড বাজেটিং ডিপার্টমেন্টের উপপরিচালক জোবায়ের বিন হুদা অজ্ঞাতনামাদের আসামি করে মতিঝিল থানায় মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর চার ধারাসহ তথ্য ও প্রযুক্তি আইন দু হাজার ছয়ের চুয়ান্ন ধারায় ও তিনশো উনআশি ধারায় মামলা করেন। বর্তমানে মামলাটি সিআইডির তদন্তাধীন। Desk report, AjBarta.